আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কীভাবে how to create Reddit account, কীভাবে আপনি Reddit অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই বিষয় নিয়ে। তো আগে আমরা জেনে নিই রেডিটটা কী এবং এর কী প্রয়োজনীয়তা বা বৈশিষ্ট্য রয়েছে। Reddit হলো একটি সামাজিক সংবাদ সাইট এবং আলোচনা ফোরাম যেখানে ব্যবহারকারীরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, লিঙ্ক শেয়ার করে এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট পোস্ট করে। এটি দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এটি বিশ্বব্যাপী অন্যতম জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম। রেডিটে অনেকগুলি সাব Reddit রয়েছে যা বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রীভূত থাকে। ব্যবহারকারীরা এখানে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করতে পারে, উত্তর দিতে পারে এবং পোস্টের উপর ভোট দিতে পারে, যা পোস্টের দৃশ্যমানতা নির্ধারণ করে। আর রেডিটের কিছু মূল বৈশিষ্ট্য রয়েছে, যেমন সাব রেডিটস, ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে গঠিত কমিউনিটি, যেমন প্রযুক্তি, বিজ্ঞান, বিনোদন, খেলা ইত্যাদি, এরকম সাব Reddit রয়েছে। আর ভোটিং সিস্টেম, ব্যবহারকারীরা পোস্ট এবং মন্তব্যের উপর ভোট দিতে পারে, যা তাদের জনপ্রিয়তা বাড়ায় বা কমায়। কর্ম, ব্যবহারকারীরা তাদের পোস্ট এবং মন্তব্যের জন্য পয়েন্ট অর্জন করে করে যাকে কর্মা বলে। তারপরে হচ্ছে আস্ক মি এনিথিং, তো বিশেষ ধরনের থ্রেড যেখানে বিখ্যাত ব্যক্তিরা ব্যবহারকারীদের প্রশ্নের উত্তর দেয়। তারপর হচ্ছে মাল্টিমিডিয়া, ব্যবহারকারীরা টেক্সট, বিভিন্ন লেখালেখি, তারপর লিঙ্ক, তারপর ছবি এবং ভিডিও শেয়ার করতে পারে। Reddit একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম যা সকল ব্যবহারকারীদের জন্য উন্মুক্ত এবং যেখানে ব্যবহারকারীরা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে। তো এই হচ্ছে Reddit সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নিলাম। এখন আমরা দেখব যে কীভাবে এই অ্যাকাউন্টটা আমরা খুলবো, Reddit অ্যাকাউন্ট আমরা খুলবো। তো আমি এখান থেকে আমি যে কোনো একটা মেইল নিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আমি এই মেইলটা লগ ইন করে নিচ্ছি এখানে। তো এই ব্রাউজারে আমি আসলাম। এই ব্রাউজার থেকে আমি এখানে সার্চ বারে লিখবেন Reddit. তো আমি এর আগে সার্চ দিয়েছি, এই জন্য আমাকে Reddit এখানে শো করছে। তো আপনারা যখন এখানে Reddit লিখবেন, Reddit লিখলে এরকম একটা সাইট চলে আসবে, যে লোগো, রেডিটের লোগো আইকন সহ, ঠিক আছে। তো এইখানে ক্লিক করবেন, রেডিটের লোগোতে ক্লিক করবেন, Reddit. তারপর দেখেন এরকম একটা যে Reddit যে প্রথম যে ওয়েবসাইট আসছে, যে W W H T T P S slash W W dot dot Reddit dot com, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে যদি আপনার এর আগে অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি লগ ইনে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে এখান থেকে আপনি ঠিক আছে? নতুন করে সাইন আপও করতে পারেন, আবার এখান থেকে আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইনও করতে পারেন, ঠিক আছে? আবার গুগল দিয়েও আপনি কন্টিনিউ করতে পারেন। তো আমি দেখাবো কীভাবে সম্পূর্ণ নতুনভাবে আপনি এটা ক্রিয়েট করবেন। তো এইখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে আমি একটু জুম করে দেখাচ্ছি। এইখানে যে থ্রি ডট রয়েছে, এই যে এখানে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করার পর এইরকম একটা পেজ চলে আসবে। তো এই যে এখানে যে লেখা আছে log in, log in, log in, sign up, log in oblique sign up, এখানে লগ ইনও করতে পারেন, সাইন আপও করতে পারেন, ঠিক আছে? তো আমরা নতুন করে অ্যাকাউন্ট খুলছি, আমরা এখানে সাইন আপ করব। তাহলে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপ ক্লিক করলাম, সাইন আপে ক্লিক করার এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে দেখেন এই যে নিচে, এখানে নিচে দেওয়া আছে এই যে সাইন আপ, সাইন আপ দেওয়া আছে, এই যে সাইন আপ। তো এই সাইন আপে আমরা ক্লিক করব, ঠিক আছে? আচ্ছা, এই সাইন আপে ক্লিক করলাম। আর আপনি যদি গুগল দিয়ে কন্টিনিউ করতে চান তাও করতে পারেন। তো আমি নতুন করে যেহেতু অ্যাকাউন্টটা খুলছি, আমি এখানে পাসওয়ার্ড সব কিছু, ইউজার নেম সব কিছু সেট আপ দিই। তো আমি সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পর এইখানে দেখেন ইমেল চাচ্ছে, এখানে যে কোনো একটা মেল দিয়ে আপনি যে কোনো মেল দিয়ে এখানে খুলবেন, ঠিক আছে? তো মেলটা এখানে আমি লিখছি, আমি এখানে মেলটা লিখছি, তারপর আমি এখানে এই কন্টিনিউ অপশন ক্লিক করবো, ঠিক আছে? এই এখানে আমি আমি আমার মেলটা লিখলাম, তারপর আমি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করছি, ঠিক আছে? তারপরে এখানে দেখেন ইউজার নেম অলরেডি তারা একটা শো করেছে যে ওল্ড নাইবোর্ড। আর আপনি যদি চান এটা চেঞ্জ করে দিতে পারেন, এখানে এখানে ক্লিক করলে এটাকে চেঞ্জ করে দিতে পারেন। স্পেশালি এখানে দুরিয়ান এইটিন হান্ড্রেড এইটটি সেভেন, এটা যদি আপনার পছন্দ না হয় আরেকটা দিতে পারেন। বিগ ক্যাটাগরি সত্তর পঞ্চান্ন, বিগ ক্যাটাগরি সত্তর পঞ্চান্ন, আপনি যেটা পছন্দ সেটা আপনি এখানে ক্লিক করে করে সেটা চেঞ্জ করে দিতে পারেন ইউজার নেম। তো সেটা ইউজার নেমটা খাতায় লিখে রাখবেন, ঠিক আছে? তো আমি এটাই দিচ্ছি বিগ ক্যাটাগরি, আমি এটাই দিচ্ছি বিগ ক্যাটাগরি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে?
তো তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। ওকে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি কন্টিনিউ করছি। এই কন্টিনিউ ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। এই দুইটাই টিক মার্ক দেখাচ্ছে। এখন আপনি এটাকে সেভ করতে পারেন। এই password, user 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 name এবং পাসওয়ার্ড এটা সেভ করতে পারেন, আবার সেভ নাও করতে পারেন। যদি সেভ করেন তাহলে এখানে সেভে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে। ওকে, আচ্ছা আমি সেভ করে দিলাম। তারপর এখানে ইয়েস দিয়ে দিলাম। আচ্ছা, তারপর এখানে এন্টার your password, এখানে যে ওই পাসওয়ার্ড যেটা দিছি এই পাসওয়ার্ডটা এখানে চাচ্ছে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সট দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন how do you identify, তো এখানে আপনি আপনার সম্পর্কে জানতে চাচ্ছি, আপনি ওমেন না মেন নাকি নন বাইনারি বা I prefer not to say, আপনি কোনটা দিবেন। তো আমি এখানে মেন দিচ্ছি। এরকম একটা পেজে চলে আসবে। তারপর এখান থেকে আপনি চয়েস করবেন ট্রেন্ডিং, আপনি ইন্টারেস্টেড কী কী বিষয়ে সেই বিষয়গুলো এখানে চয়েস করবেন, ঠিক আছে। তো আমি এখানে আমি যে কোনো কয়েকটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার মন মতো করে এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি কয়েকটা এখানে সিলেক্ট করে দিয়েছি, আমি কয়েকটা সিলেক্ট করলাম। তারপর এখানে যে হোমার মেমস এটাও সিলেক্ট করে দেবেন কিছু, এটা সিলেক্ট ফানি ভিডিও, আপনি যেটা যেটা পছন্দ করেন সেই সেগুলি এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। যে যে বিষয়ে আপনি ইন্টারেস্টেড সে বিষয়গুলো সিলেক্ট করে দেবেন। আমি এখানে কয়েকটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর গেমিং বিষয়ে যেগুলো আপনি পছন্দ করেন সেগুলো দিয়ে দেবেন এখানে। আমি এখানে কয়েকটা সিলেক্ট করে দিচ্ছি।
যে যে বিষয়গুলো সিলেক্ট করবেন ওই বিষয়গুলোর উপরে এখানে ভিডিও আসবে, ঠিক আছে? তো এখানে আমি কিছু সিলেক্ট করে দিচ্ছি, আপনি দেখে দেখে আপনার যেগুলি পছন্দ সেগুলি এখানে কিছু সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর লার্নিং অ্যান্ড সায়েন্স, এগুলি আমি কিছু সিলেক্ট করে দিচ্ছি। Nature, history, data science, economics, science, ask Reddit, ঠিক আছে? আচ্ছা, তারপর টেলিভিশন, এখানে কিছু আমি দিচ্ছি, আপনি আপনার মতো করে পছন্দ করে দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর স্পোর্ট, এইখানে আমি কয়েকটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো এখানে কিছু সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিউজ অ্যান্ড টেকনোলজি, এখানে আমি কিছু সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, তারপর ফাইন্যান্স বিষয়ে কিছু সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আমি কিছু সিলেক্ট করে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আপনি আপনার পছন্দ মতো এখানে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি সিলেক্ট করছি, এখানেও কিছু সিলেক্ট করছি। যে যে প্রাণীগুলি আপনার পছন্দ সেগুলি সিলেক্ট করে দিবেন। হবি আপনার ফিশিং, বুক রিডিং, রাইটিং, আমি এখানে কিছু সিলেক্ট করে দিচ্ছি। আর্ট অ্যান্ড ডিজাইন, এগুলো আপনার যেগুলি যেটি পছন্দ সেগুলি এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, কেরিয়ার, এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। Teaching, social media marketing, launching, তারপর আর নাই, ঠিক আছে? তো এখানেই শেষ। তো এখানে তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এই যে পার্সোনালাইজিং your experience, ঠিক আছে? তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এই যে এখানে যে শো করছে আপনার view profile, edit avatar, achievements, হ্যাঁ, dark mode, log out, setting, কিন্তু আপনি সেটিং করতে পারবেন। প্রোফাইলে কী করে আপনার প্রোফাইলকে এডিট করতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে আপনার প্রোফাইলকে এখানে এডিট করতে পারবেন, ঠিক আছে? এখানে প্রোফাইলকে এডিট প্রোফাইল, এখানে এডিট ক্লিক করলে এখানে আপনার আপনার প্রোফাইলে আপনার অ্যাড্রেস ঠিকানা দিয়ে যে এখানে customize profile, display name, about আপনার সম্পর্কে সোশ্যাল লিঙ্ক, এখানে এভাবে আপনারা আপনাদের নিজেদের মতো করে এটা সাজিয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনাদের Reddit অ্যাকাউন্টটা খুলতে হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো কমেন্টসে জানাবেন যদি আরও বিস্তারিত আপনাদের জানার প্রয়োজন হয়, সেখানে আমরা সেটি নিয়ে আমরা ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত শেষ করছি। আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।